হ্যাঁ হ্যাঁ হয়েছে, বস।
হয়েছে রান্না?
এদি, এই ভাই এসছে।
খিদে পেয়েছে তো?
এসে গেছে?
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি তো রেডি করে রেখেছি।
অনেকক্ষণ ধরে খিদে পেয়ে গেছে।
হ্যাঁ এই নে, হ্যাঁ এই আলু তরকারি, লুচি আর মিষ্টি।
কি করলি? এই ফুল ফুলেছি, মনে পড়ে
খা।
হ্যাঁ গরম গরম।
সে আমাদের ছোটবেলার কথা, তুই আমি কাড়াকাড়ি করতাম লুচি নিয়ে।
হ্যাঁ, তুই তো ছোটবেলা থেকে লুচি খেতে ভালোবাসিস।
হ্যাঁ,
বলছি কি, তোকেও দিয়ে দি, ভাইসা খেয়ে নে।
তুই খাবি না?
আর আমি পরে খাবো। বাজারে গেছে, অত কিছু নিয়ে আসতে বললি, সেইগুলো মশলাপাতি গুলো তো করি, সময় লাগবে তো, ওগুলো গুছিয়ে নি, যদি আসতে দেরি হয় তখন আমি খেয়ে নেবো ফাঁকে, তোরা দুজনে খেয়ে নে বসে।
ঠিক আছে,
হ্যাঁ
ওই দুপুরবেলা কি রান্না হবে?
দুবেলা তো যাই গেছে, অনেক কিছুই তো বলে দিল তো সব না, বললো তো ইলিশ মাছ আনবে, পাবদা মাছ, খাসি মাছ, একসঙ্গে সব করবো না, দেখি ইলিশ মাছ তো করবোই আজকে, কৌশল আনতে বলছি।
না, ইলিশ কর, আজকে ইলিশ কর।
হ্যাঁ ইলিশ ভাপা, ইলিশ ভাজা এগুলো করবো না, ঠিক আছে। আর কৌশলটা তো আরো অন্যান্য পনির টনির তো হবেই। তুই এসছিস আর থাকবি তো ভাই কিছুদিন?
হ্যাঁ, থাকবো কদিন থাকবো।
আচ্ছা ঠিক আছে, তুই দিচ্ছিস এখন তো পড়ার চাপটা কম আছে নাকি?
হুম,
ঠিক আছে, আর কিছুদিন থাক এখানে।
খা।
তুই ওখানে?
হ্যাঁ,
হ্যাঁ আমি দিচ্ছি, ওর খাওয়াটা দিচ্ছি, খেয়ে নে।
আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে দুপুরবেলা।
হ্যাঁ
আর দিদি হাতের যা রান্না, ও
জানি তো, সেই রান্না করে।
হ্যাঁ খেয়ে নে,
মায়ের রান্না তো শুধু দিদিই শিখলো, আমরা তো কেউ পারলাম না।
ঠিক আছে। কদিন জমি বেশ আড্ডা দেওয়া যাবে সবাই মিলে, ঠিক আছে। কিন্তু থাকলে শান্তি পেলাম মনটা, যদি কিছুদিন থাকবি, অনেকদিন পরে আসলি। এই সবটা খেয়ে নে। আমি যাই,
এদি আমি এত তরকারি খাবো না, তরকারি কমা, আমাকে অল্প তরকারি দে।
আরে যেটুকু খাবি থালাটা ঢেলে নে, আমি খেয়ে নেবো এখন।
বুঝলি?
এই তো ভাই চলে এসছে, আয় তো জামাইমশাই খেয়ে নে।
হ্যাঁ হ্যাঁ
রান্না হয়ে গেছে সব?
হ্যাঁ বস।
হ্যাঁ,
যাই হোক, ঠিক আছে।
এই তো শরীর ঠিক আছে, শরীর একটা ট্রেনিং।
এদি ভাই এসছে দে,
হ্যাঁ,
হ্যাঁ আছে, এবার দিচ্ছি বাস।
হ্যাঁ, তুই কাজকর্ম সব ঠিকঠাক চলছে তো?
সব
বাহ,
সব ঠিক আছে।
যা দিয়ে আয়, ভাইকে দিয়ে আয়, আমি বাড়ি বাকি তরকারিগুলো বাড়ছি, যা।
নে ভাই এটা দেখা।
তোরা ওখানে?
ইলিশ, হ্যাঁ খাবো, ইলিশ মাছটা, রুই মাছটা নিয়ে আসছি।
হুম হুম, সেইটাই চলছে।
সত্যি ভালো হয়েছে?
এই বাবা বাবা খাবে। এই জন্য লবণ দিয়ে
লবণ তো পাতা আছে।
এই ভাই ইলিশ মাছ বাবা, আর এই রুই মাছ, চাটনি আছে।
আচ্ছা,
সব দিদি নিজেরা করেছে।
আজকে মাংসটা করলাম না জানিস তো,
না না, এই ঠিক আছে, এই
এত করে আবার কেউ মাংস খায় নাকি?
মাংসটা মেখে রেখে দিলাম।
এবার মাংস খাবো কি করে?
হ্যাঁ, মাংস রেখে দিলাম, পরে করে দেবো। কালকে তো আসিস তো এখন বাড়ি। হ্যাঁ, মাঝখানে থাকবি কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ,
ও আর খেতে পারে? ও কালকে রাত্রেবেলা খাবি। ও সব এখানে আছে।
এই তোরা কি দেবো একসাথে খেয়ে নি।
আর ওদের খাইয়ে দিয়ে আমরা দুই বোন একসাথে বসি।
হ্যাঁ, একসাথে বসি সবাই।
আচ্ছা ঠিক আছে, বসা।